বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা আলোচনা করব ঢাকা, অর্থাৎ ঢাকা ইতিহাসে কয়বার ঢাকাকে রাজধানী করা হয়েছে, এটি নিয়ে আমরা আজকে আলোচনা করব। তো অবশ্যই প্রথমে আমরা এই প্রথমে কত সালে ঢাকাকে রাজধানী করা হয় আমরা জানি যে সর্বপ্রথম ঢাকাকে রাজধানী করা হয় 1610 সালে। এটা হলো মুঘল আমলে। মুঘল আমলে 1610 সালে করা হয় সম্রাট জাহাঙ্গীর। সম্রাট জাহাঙ্গীর প্রথমে এই রাজধানী করা হয় এবং এটি রাজধানী করে হচ্ছে ইসলাম খান, ইসলাম খান চিশতি, ইসলাম খান চিশতি। সম্রাট জাহাঙ্গীরের হুকুমে অর্থাৎ নির্দেশে ইসলাম খান চিশতি, এই ইসলাম খান চিশতি ঢাকাকে প্রথমে রাজধানী করেন। মুঘল আমলের পর অর্থাৎ 1610 সালের পরে শাহ সুজা, অর্থাৎ বাংলাদেশের সুবেদার ছিল শাহ সুজা, এটি রাজমহলে রাজধানী স্থানান্তর করে। তার পরবর্তীতে আবার মুঘল আমলেই 1610 সালে মীর জুমলা ঢাকাকে রাজধানী করেন। তার পরবর্তীতে আছে ব্রিটিশ আমলে, অর্থাৎ 1905 সালে বঙ্গভঙ্গ যখন হয়, বঙ্গভঙ্গের সময়ে এই রাজধানী ঢাকাকে আবার রাজধানী করা হয়। এটি করা হয় লর্ড কার্জন, অর্থাৎ পূর্ববঙ্গ, অর্থাৎ পূর্ববঙ্গ ও আসাম, এই দুটি প্রদেশের রাজধানী করেন ঢাকাকে। এই ঢাকাকে দুটি প্রদেশের রাজধানী করেন ঢাকাকে। চতুর্থ আসি পাকিস্তান আমলে। পাকিস্তান আমলে 1947 সালে, অর্থাৎ 1947 সালে 15 আগস্ট, 14-15 আগস্ট, 14 এবং 15 আগস্ট যখন ভারত পাকিস্তানে বিভক্ত হয়, তখন পাকিস্তানের প্রাদেশিক রাজধানী করা হয় এই ঢাকাকে 1947 সালে। এবং সর্বশেষ পঞ্চমবার ঢাকাকে রাজধানী করা হয় স্বাধীনতা লাভের পর, অর্থাৎ স্বাধীনতা মানুষের মুক্তিযুদ্ধ যে হয় 1971 সালে 16 ডিসেম্বর স্বাধীনতা লাভ করে, এর পরবর্তীতে এই পরবর্তী সময় ঢাকাকে, এই সময়ে ঢাকাকে রাজধানী করা হয় সর্বশেষ। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তো ভালো থাকবেন, ভালো থাকবে তোমরা সবাই। এবং এর পরবর্তী ক্লাসগুলো আসতেছে আমরা HSC ICT ফুল কোর্সের সমাধান করবো আমরা। তো তোমরা সাথে থেকো। আইসিটি কোর্সের যদি তোমাদের করতে ইচ্ছুক হও তোমরা, তাহলে পেজটি ফলো দিয়ে সাথে থেকো।